আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রুই মাছ নিয়েছি, ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে কষলে মিষ্টি কুমড়া নিয়েছি, কুটে নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করব, দেখতে থাকুন প্রিয় দর্শক। চুলায় চলে যাচ্ছি, চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে আমার কাছে, আমি এটা লাইক করি, তাই রান্না করলাম আজকে। দেখুন দর্শক, এখানে আদা, রসুন, পেঁয়াজ, গাজর, টমেটো সব কিছু ব্লেন্ডার করা আছে। মশলাটা ভেজে নিব। জিরা দিয়ে দিচ্ছি আস্ত, অল্প করে দিয়েছি। এক পিস দারচিনি দিচ্ছি। হলুদ দিচ্ছি। গাজর আছে, টমেটো আছে ব্লেন্ড করা আদা রসুন পেঁয়াজের সাথে। এটা আমার মিষ্টি কুমড়া দিয়ে মাছ রেসিপিটাকে টেস্ট করে তুলবে। প্রিয় দর্শক দেখুন, আমার মশলাটা আমি এটা পুড়িয়ে নেব না, এভাবেই মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে উঠে এসেছে, পানিটা শুকিয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি কষিয়ে নিব। এভাবে মাছ কষিয়ে নিলে এটা গ্যাস্ট্রিকের সমস্যা হয় না, মাছটাও ফ্রেশ থাকে, মাছটা পুড়ে যায় না। আমি এক এক সময় এক এক রকম করে মাছ কষিয়ে থাকি, আজকে এভাবে করলাম। আর এভাবে সহজে মাছটা একসাথে অনেকগুলো মাছ কষানো হয়ে যায়।
দেখুন কি নাইস হয়েছে মাছ ভাজিটা। সব ধরনের মশলা আছে। আমার মিষ্টি কুমড়া রেসিপিটাকে রুই মাছগুলো অনেক সুস্বাদু করে তুলবে। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওতে ঢুকেছেন, আশা করবো একটা লাইক দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ ভিউ করবেন, ফুল ভিউ করবেন, তাহলে আমাদের জন্য এটা খুবই উপকার হয়। আমাদের ভিডিওগুলো যদি ফুল ভিউ হয়, তাহলে আমাদের ভিডিওগুলো আরও বহু মানুষের কাছে ইউটিউব কর্তৃপক্ষ অগ্রসর করে দিবে। তাই আসুন আমরা সকলে, যারা বন্ধু, সকলে সকলের ভিডিওগুলো ফুল ভিউ করি। একটু কষ্ট হয়, তারপরেও করতে হবে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি যাদেরই ভিডিও দেখি না কেন, তাদের ভিডিওগুলো ফুল ভিউ করি। খুব কম ভিডিওতে হয়তো অল্প একটু সময় কাটি, হয়তো আমার কাজ থাকে তাই, অথবা আমি ব্যস্ত থাকি, নামাজ পড়ি হয়তো ওই সময়। প্রিয় দর্শক দেখুন, তাই ভিডিওটা ফুল ভিউ করে দেখবেন, একটু কষ্ট করবেন এক একজনের জন্য, প্রত্যেকের জন্য, তাহলে প্রত্যেকে এগিয়ে যাবে। আপনি যদি ফাঁকি দেন তাহলে আরেকজন আপনাকে ফাঁকি দিবে। আপনি ফুল ভিউ করে লিখে দিবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তখন আপনার ভিডিওগুলো সে আবার ফুল ভিউ করবে। আর না লিখলেও আপনি বড় করে একটা কমেন্ট করবেন, কমেন্ট করতে করতেই তো অনেকটুকু দেখা যায়, তারপর আরেকটু ধৈর্য নিয়ে বসে পুরোটা ভিডিও দেখবেন। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি মাছটা তুলে নিচ্ছি। এভাবে মাছ ভাজলে মাছটা খুব টেস্ট হয়, কারণ সব মশলা একসাথে মাছে ঢুকে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো ছেড়ে দিচ্ছি। পানি অ্যাড করে দিব এখন। আমি এটা মাখো মাখো ঝোলে করব আমার রেসিপিটা। অনেকে মিষ্টি কুমড়াতে বেশি মিষ্টিটা পছন্দ করে না, তাই এইভাবে মাছ দিয়ে রান্না করবেন, তাহলে মিষ্টি কুমড়ার মিষ্টিটা হালকা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে। আমিও মিষ্টি কুমড়ার মিষ্টিটা বেশি পছন্দ করি না তো, তাই মাছ দিয়ে রান্না করি।
দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আরও কিছু কাজ আছে, দেখতে থাকুন প্রিয় দর্শক। একটা কমেন্ট করবেন, আবার নিউ হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। লবণ দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি ইউটিউবে কাজ করছি 1 বছর 2-3 মাস হচ্ছে। সাবস্ক্রাইবার হয়ে আসতেছে, কিন্তু সময় এখনো অনেক কম। তাই ভাবছি যদি এভাবে আমরা একজন আরেকজনকে ফাঁকি দিয়ে ভিডিও প্রতিদিন দিতে থাকি, যদি আমরা ভিউ না করি, আবার সময় দিয়ে ভিউ না করি, তাহলে তো আমাদের কাজ হবে না। তাই আমি আমার আজকের ভিডিওতে বলে দিচ্ছি, যারাই আমার ভিডিওতে আসবেন একটু কষ্ট করে ফুল ভিডিওটা করবেন। মাছটা দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। মিষ্টি কুমড়া ভাজিও খুব মজা, কিন্তু মাছ দিয়ে করলে আরো মজা হয়। দেখুন দর্শক, আমার মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এমন করে মিষ্টি কুমড়া দিয়ে রেসিপি করবেন, এটা দুর্দান্ত টেস্ট হয় খেতে। আবার বললাম, একটু কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার রেসিপিটা দেখে। আসলে যারা এই ইউটিউবে কাজ করে তারা সকলে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে। আমরা যারা কাজ করি তারা তো অবশ্যই ফুল ভিউ করব, আর যারা দর্শক তারাও আশা করব আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা লাইক দিবেন। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক, দেখুন মরিচের গুঁড়াটা আপনার ইচ্ছে মতো দিবেন। আপনি ঝাল বেশি খেলে ঝাল, আর ঝাল কম খেলে কম দিবেন। আমি একটু বেশি ঝাল না, মিডিয়াম করব, সেই হিসাবে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি।
প্রিয় দর্শক, প্রতিটা কাজে একটু গল্প করি, তরকারিটা হতে থাক। আসলে অনেক সময় রান্নাবান্নার সাথে একটু কথা শুনলে ভালোই লাগে। দেখুন, সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছে মহৎ কাজের জন্য, ভালো কাজের জন্য। আপনি শিক্ষা দীক্ষা করে যদি শিক্ষাটাকে জীবনে কাজে না লাগালেন, শিক্ষার বই পুস্তকের সব জায়গায় কিন্তু ভালো কথা, ভালো কথা, জ্ঞানের কথা, পরের উপকারের কথা, নিজে গুনার পথে না যাওয়ার কথা, অসৎ পথে না যাওয়ার কথা, সব কিছু বই পুস্তক থেকে মানুষ শিখে নেয়। আবার ধর্মীয় গ্রন্থ থেকেও মানুষ এগুলো শিখে। প্রিয় দর্শক, আসুন আপনি পৃথিবীতে আপনার জীবনটাকে ধর্মীয় পথে রাখবেন। আশা করি ধর্মীয় দিকগুলো মেনে চলবেন। মুসলিম।